হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চালের আটার রুটি বানিয়ে দেখাবো। আপনারা তো সবাই বাড়িতে কম বেশি চালের আটা রুটি বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে চালের আটা রুটি বানিয়ে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মতো করে একবার রুটি বানিয়ে দেখবেন, এই রুটি খুব নরম হয়ে থাকবে এবং কাগজের মতো পাতলা করে বানানো যাবে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে আমি এই চালের আটার রুটি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই চালের আটার রুটি খাসির মাংসের সঙ্গে খেতে দারুণ লাগে। আর আমার মতো কারা চালের রুটি খেতে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রুটি বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে এক বাটির কিছুটা কম আতপ চালের আটা নিয়েছি দেখুন। আর আমি এই বাটির মাপ করে জলটা নেব। এখানে যে বাটিতে আমি আটা নিয়েছি সেই বাটির দেড় বাটি এখানে জল দিলাম। দেখুন, এখানে এক বাটি দিলাম। তারপর এখানে অর্ধেকের কিছুটা কম জল দিলাম। এরপর হাফ চামচ লবণ আর এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। আর এই তেল দেবার জন্য রুটিটা খুব নরম হয়ে থাকবে। অনেক সময় আছে দেখবেন চালের রুটি ঠান্ডা হবার পর শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে লবণ আর তেল দিয়ে যদি আটা খামির করে নেন তাহলে এখানে রুটিগুলো খুব নরম হবে। ঢাকা দিয়ে এখানে জলটা প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, জল ভালো করে ফুটে উঠেছে। এরপর চালের আটা দিয়ে দিলাম। আটা দেবার পর এখানে পাঁচ মিনিট লো হিটে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, পাঁচ মিনিট আমি লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে গরম জলের সঙ্গে চালের আটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে আটাটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দেব। আর এই খামির যত ভালো করে বানাবেন রুটিটা ততটাই সুন্দর হবে। আপনাদেরকে আবারও বলছি, যে জায়গাতে করে আপনারা চালের আটাটা নেবেন সেই জায়গাতে করে এখানে জলটা দেবেন, তাহলে খামিরটা একদম পারফেক্ট হবে। দেখুন, এখানে গরম জলের সঙ্গে চালের আটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট ঢাকা দেবার পর আমি এখানে আটাটা ভালো করে আবারও মেখে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে জলটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নেবার পর চালের আটা দেবেন, তাহলে এখানে আটার খামিরটা খুব সুন্দরভাবে হবে। দেখুন, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর একটা বড় থালাতে নামিয়ে নেব।
এরপর গরম অবস্থায় এখানে আটাটাকে আবারও ভালো করে মেখে নেব। আর এই চালের রুটি বানানোর সময় এই মাখা কাজটা একটু গরম অবস্থায় করতে হবে, তাহলে এখানে আটাটা খুব সুন্দরভাবে মাখা হবে। এখানে যেহেতু আটাটা গরম অবস্থায় মাখতে হবে, তাই আমি মাঝে মাঝে ঠান্ডা জলে হাতটা ভালো করে ভিজিয়ে নিচ্ছি যাতে হাতে তাপটা সহ্য করতে পারা যায়। আর আপনাদেরকে আবারও বলছি, এই আটাটা ঠান্ডা হওয়ার পর মাখলে এখানে আটাটা খুব ভালো করে মাখা হবে না, তাই একটু গরম অবস্থায় এভাবে আটাটাকে ভালো করে মেখে নেব। আর এখানে যেহেতু আমি অনেকটাই চালের আটার খামির বানিয়েছি, তাই অল্প অল্প করে এইভাবে আটাটাকে ভাগ করে নিয়ে আমি মেখে নেব। আর যখন দেখবেন এইভাবে হাতে খুব গরম লাগবে, সেই সময় হালকা ঠান্ডা জলের হাতটাকে একটু ডুবিয়ে নেবেন, তাহলে তাপটা সহ্য করতে পারবেন। দেখুন, একই রকমভাবে আমি এখানে সব আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। এক কথায় আটা যত ভালো করে ঠেসে ঠেসে মেখে নেবেন, এখানে রুটিগুলো ততটাই নরম হবে। আর চালের আটার রুটি বানানোর সময় একটু গরম অবস্থায় আটাটাকে মেখে নিতে হয়। আপনারা তো বাড়িতে সবাই কম বেশি চালের আটা রুটি বানিয়ে খেয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার আমার মতো করে চালের আটা রুটি বানিয়ে দেখবেন, এই রুটিগুলো একদম কাগজের মতো পাতলা করে বানানো যাবে আর খুব নরম হয়ে থাকবে। আর চালের আটার রুটি ভালো করবার একটাই উপায় হচ্ছে, এখানে আটার খামিরটা খুব ভালো করে করে নিতে হবে। এখানে খামির যত ভালো করে বানিয়ে নেবেন রুটিটা ততটাই ভালো হবে। দেখুন, এখানে আমি আটাটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। আর মেখে নেবার পর আটাটা একদম সফট হয়ে যাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়েছেন সে সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। দেখুন, এখানে আটাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এই চালের আটার রুটি খাসির মাংসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর আটাটা মেখে নেবার পর দেখুন কতটা নরম হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আটাটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এরপর রুটি বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। ছোট করে এখানে লেচি কেটে নেবার পর আমরা নর্মাল গমের আটার রুটি যেভাবে বানিয়ে নিই ঠিক সেইভাবে এখানে চালের আটার রুটিগুলো বানিয়ে নেব। দেখুন, লেচি কেটে নেবার পর এখানে শুকনো চালের আটা মাখিয়ে নেবার পর এখানে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর চালের আটা রুটি বানানোর সময় এখানে শুকনো ময়দাটা একটু বেশি করে দিতে হবে, না হলে বেলুন চাকিতে লেগে যাবে। আর রুটিটা দেখুন কতটা পাতলা হয়েছে, আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন হাতের তালুটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন একই রকমভাবে আমি একটা ছোট্ট লেচি কেটে নিলাম। তারপর এখানে রুটি বানিয়ে নেব। এক কথায় আমরা গমের আটা রুটি যেভাবে বানাই ঠিক সেইভাবে এখানে রুটিগুলো বানিয়ে নিতে হবে। আর এখানে রুটি যত পাতলা করে বানাবেন রুটিটা ততটা সাদা হবে আর রুটিগুলো একদম খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর এখানে আমি সব রুটিগুলো প্রথমে বানিয়ে নেব, তারপর রুটিগুলো সেঁকে নেব। আপনারা চাইলে একটা একটা করে রুটি বানিয়ে নিয়ে সেঁকে নিতে পারেন, কিন্তু এইভাবে যদি সব রুটিগুলো বানিয়ে নেবার পর সেঁকে নেন তাহলে টাইমটা খুব কম লাগবে। দেখুন এখানে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। এরপর সেঁকে নেবার জন্য এখানে আমি একটা মাটির তাওয়া ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো তাওয়াতে করে রুটিটা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি মাটির তাওয়াটাকে একটা সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর নর্মাল যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেইভাবে এখানে রুটিগুলো বানিয়ে নিতে হবে। আর রুটিগুলো দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর প্রত্যেকবার রুটি সেঁকার আগে এইভাবে আমি তাওয়াটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে এখানে রুটিগুলো সেঁকে নিতে হবে। যেহেতু চালের আটা রুটি বানানোর সময় একটু শুকনো ময়দাটা বেশি লাগে, তাই প্রত্যেকবার রুটি দেবার আগে এখানে মাটির তাওয়াটাকে পরিষ্কার করে নেব। আর আমার এইভাবে মাটির তাওয়াতে করে রুটি বানাতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো লোহার চাটুতে করে এখানে একই রকমভাবে রুটিগুলো বানিয়ে নিতে পারেন। আর রুটিগুলো দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে। দেখুন এখানে আমি একই রকমভাবে সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো কতটা সাদা ধবধবে হয়েছে আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর রুটিটা কতটা নরম হয়েছে দেখুন। এইভাবে হাতের মুঠোতে করে যদি রুটিগুলো ধরে থাকেন তাহলে রুটিটা একটুও ভাঙবে না। দেখুন আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা একবার আমার মতো করে চালের রুটি বানিয়ে দেখুন, রুটি একদম নরম তুলতুলে হয়ে থাকবে আর প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে ফুলবে। আশা করি আমার আজকের এই চালের রুটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের এই চালের রুটি বানানো কেমন হয়েছিল। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।